সরকারি চাকরির প্রস্তুতির জন্য আজকেই ডাউনলোড করুন T D R daily mock test app. অ্যাপটির ভিতরে পেয়ে যাবেন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের উপর mock test, general knowledge mock test এবং সম্পূর্ণ বিনামূল্যে একশো নম্বরে মক টেস্ট দেওয়ার সুবিধা। অ্যাপটি ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
নমস্কার বন্ধুরা, আন একাডেমি ইউটিউব পার্টনার প্রোগ্রামে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিন জিকের মক টেস্ট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনও প্রেস করবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের সমস্ত বন্ধুদের মাঝেও এই ভিডিওটিকে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন, ভারতের তৈরি প্রথম মিসাইল কোনটি? চারটে অপশান দেখতে পাচ্ছ, পৃথিবী, অগ্নি, আকাশ আর নান। এই চারটে অপশানের ভেতর যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, পৃথিবী ভারতের তৈরি প্রথম মিসাইল। পরবর্তী প্রশ্ন দেখো, এ রাইটার্স পিউপেল এই গ্রন্থটি কার লেখা? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এ রাইটার্স পিউপেল এই গ্রন্থটি কার লেখা? তো চারটে অপশানের ভেতর বন্ধুরা অপশান বি একদম সঠিক অ্যান্সার। এই গ্রন্থটির লেখক হচ্ছে ভি এস নয়পল। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় নিচের কোন ধাতুর ব্যবহার ছিল না? সিন্ধু সভ্যতায় নিচের কোন ধাতুর ব্যবহার ছিল না? দেখো অপশানে বলছে তামা, ব্রোঞ্জ, রূপা আর লোহা। এই চারটে অপশানের ভেতর অপশান ডি একদম সঠিক অ্যান্সার, সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার ছিল না। পরবর্তী প্রশ্ন, ভিটামিন সি এর অপর নাম কি? ভিটামিন সি এর অপর নাম কি? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এর অপর নাম, অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? তো এক্ষেত্রে যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, এটি প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন বলা হয়েছে জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি মহারাষ্ট্রে অবস্থিত। যারা অপশান বি বলছো তাদের অ্যান্সার একদম সঠিক। পরবর্তী প্রশ্ন, বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেছেন? বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ নিচের কোন বিখ্যাত বিজ্ঞানী আবিষ্কার করেছেন? তো বন্ধুরা এই সবকটি অপশনের ভেতর অপশন বি একদম সঠিক অ্যান্সার, এটি উইলিয়াম হার্ভে আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, একটি গৌণ অভিযোজিত প্রাণী কোনটি?
একটি গৌণ অভিযোজিত প্রাণী কোনটি? তো যারা অ্যান্সার করতে পারবে তারা নিচে কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার আমাদের কাছে বলার চেষ্টা করো। আর এই সবকটি অপশানের ভেতর অপশান সি একদম সঠিক অ্যান্সার, তার মানে কুমির আর তিমি হচ্ছে গৌণ অভিযোজিত প্রাণী। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে একুশ বছর থেকে ভোটাধিকারের বয়স আঠেরো বছর করা হয়েছে? তো বহুবার আমাদেরই মক টেস্টে এই প্রশ্নটি রিপিট করা হয়েছে, তার কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। আর অপশানের ভিত্তিতে সঠিক অ্যান্সার হবে একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, গোদ রোগের জন্য নিচের কোন জীবাণু দায়ী? গোদ এই রোগের জন্য নিচের কোন জীবাণু দায়ী? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ফাইলেরিয়া, এই জীবাণুটি গোদ রোগের জন্য দায়ী। অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান কয়টি পদ্ধতিতে সংশোধন করা যায়? ভারতীয় সংবিধান কয়টি পদ্ধতিতে সংশোধন করা যায়? তো এই সবকটি অপশানের ভেতর অপশান সি একদম সঠিক অ্যান্সার, এটি তিনটি পদ্ধতির মাধ্যমে সংশোধন করা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, বারো দাগের প্রশ্ন বলা হয়েছে রক্তের কোথায় লোহিত কণিকা তৈরি হয়? তো বন্ধুরা, এই সবকটি অপশানের ভেতর অপশান বি একদম সঠিক অ্যান্সার, এটি লোহিত অস্থিমজ্জায় তৈরি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো দেখো বলেছে ভিয়েনা, মেক্সিকো আর জেনিভা, এই চারটে অপশানের ভেতর অপশান এ একদম সঠিক অ্যান্সার, এটি ভিয়েনাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পেন্সিলের শীষ তৈরি হয় কি থেকে? তো তোমরা সকলেই জানো যে পেন্সিলের শীষ তৈরি হয় গ্রাফাইট থেকে। অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলে? এটাও তোমাদের পারা উচিত, কারণ তোমরা সকলেই জানো যে দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। অপশান এ একদম সঠিক উত্তর। পরবর্তী দেখো, নিচের কোনটি মিশ্র পদার্থ? বলেছে জল, বেনজিন আর পেট্রোলিয়াম। এই অপশানের ভেতর সঠিক অ্যান্সার হবে যে অপশান সি, পেট্রোলিয়াম একটি মিশ্র পদার্থ। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কেরালার কোন নৃত্য খোলা জায়গায় সারা রাত অনুষ্ঠিত হয়? কেরালার কোন নৃত্য খোলা জায়গায় সারা রাত অনুষ্ঠিত হয়? তো সঠিক অ্যান্সার কোনটি হবে? সঠিক অ্যান্সার হবে কথাকলি, এই নৃত্য খোলা জায়গায় সারা রাত ধরে অনুষ্ঠিত হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে স্বাভাবিক উষ্ণতায় জল তরল হওয়ার কারণ কি? স্বাভাবিক উষ্ণতায় জল তরল হওয়ার কারণ কি? তো এই সবকটি অপশানের ভেতর যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, কারণ জলের অণুগুলির মধ্যে হাইড্রোজেনের বন্ধনীর উপস্থিতি, এই কারণের জন্য স্বাভাবিক উষ্ণতায় জল তরল হয়ে থাকে। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন বলেছে ক্যাডমিয়াম দূষণের ফলে কি রোগ হয়? ক্যাডমিয়াম দূষণের ফলে নিচের কোন রোগটি হয়ে থাকে? তো যারা অ্যান্সার করতে পারবে তারা কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার আমাদের কাছে বলার চেষ্টা করো। আর এই ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই এই রোগ হয়ে থাকে, অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন বলেছে ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ফিতাকৃমি অন্তঃপরজীবী প্রাণী, অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, জিআইএস এর পুরো নাম কি? জিআইএস এর পুরো নাম কি? তো সঠিক অ্যান্সার কোনটি হবে? সঠিক অ্যান্সার হবে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, এটি হচ্ছে জিআইএস এর ফুল ফর্ম, অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, পাস্তুরাইজেশন এর মাধ্যমে নিচের কোনটিকে জীবাণুমুক্ত করা হয়? পাস্তুরাইজেশন এর মাধ্যমে সবাই জানো যে দুধকে জীবাণুমুক্ত করা হয়, অপশান এ একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? ইলবার্ট বিল বিতর্ক এটি কার সময় ঘটেছিল? তো দেখো বলেছে Lord Dalhousie, Lord Minto, Lord Dufferin আর লর্ড রিপন। এই চারটে অপশানের ভেতর সঠিক অ্যান্সার হবে এটি লর্ড রিপনের সময় ঘটেছিল, অপশান ডি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? কোন রোগ প্রতিরোধের জন্য এই বিসিজি টিকা ব্যবহার করা হয়? খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, আর সঠিক অ্যান্সার হবে এটি যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়, অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? তো বন্ধুরা এই সবকটি অপশানের ভেতর অপশান এ একদম সঠিক অ্যান্সার, এটি পুনেতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? এই ফতেপুর সিক্রি এটি কার রাজত্বকালে নির্মিত হয়েছিল? তো সঠিক অ্যান্সার হবে এটি নির্মিত হয়েছিল আকবরের রাজত্বকালে, অপশান বি একদম সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে ইউএন এর সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ করা হয়? ইউএন এর সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ করা হয়? তো সঠিক অ্যান্সার হবে পাঁচ বছরের জন্য নিয়োগ করা হয়ে থাকে। তার মানে অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? তো গীত গোবিন্দ কে রচনা করেছে? কবি জয়দেব, এবং তিনি কোন রাজার সভাকবি ছিলেন? তো সঠিক অ্যান্সার হবে তিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন বলেছে কে ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন? নিচের কোন বিখ্যাত ব্যক্তি ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান এই উভয় পুরস্কার পেয়েছেন? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে মোরারজি দেশাই এই দুটো পুরস্কারই পেয়েছেন। অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় কোন যন্ত্রে? যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় নিচের কোন যন্ত্রে? তো সঠিক অ্যান্সার হবে তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, ধর্ম নিরপেক্ষতার অর্থ কী? তো ধর্ম নিরপেক্ষতার অর্থ কি? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ধর্ম এবং প্রার্থনার স্বাধীনতা হচ্ছে ধর্ম নিরপেক্ষতার অর্থ। পরবর্তী প্রশ্ন, নিচে দেওয়া কোন স্থানটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? নিচে দেওয়া কোন স্থান একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? তো বন্ধুরা, এই প্রশ্নের কোনটি সঠিক অ্যান্সার হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান ডি, সিকিম হচ্ছে একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়। আর সিকিমের রাজধানীর নাম কি? সিকিমের রাজধানীর নাম হচ্ছে গ্যাংটক, অবশ্যই নোট করবে। পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? তো জেনে রাখো, এটি মহাত্মা গান্ধী আর লর্ড আরউইনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং কত সালে এটি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে এটি উনিশশো একত্রিশ সালে স্বাক্ষরিত হয়েছিল। অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কমনওয়েলথ গেমস কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? কমনওয়েলথ গেমস কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? তো প্রথম এটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে, অবশ্যই নোট করবে, এবং এটি প্রতি চার বছর অন্তর অনুষ্ঠিত হয়ে থাকে। এক্ষেত্রে অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, মানবদেহের নখ এটি কোন উপাদান দিয়ে তৈরি? তো এই নখ এটি তৈরি হয় কেরাটিন এই উপাদানের মাধ্যমে। অপশান এ একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এইচআইভি রোগ নির্ণয়ের জন্য নিচের কোন পরীক্ষা করা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইচআইভি রোগ নির্ণয়ের জন্য নিচের কোন পরীক্ষা করা হয়ে থাকে?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এলিসা এই পরীক্ষাটি করা হয়, অপশন বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এটি কোন বিষয়ের সঙ্গে সম্বন্ধিত? ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এটি কোন বিষয়ের সঙ্গে সম্বন্ধিত? তো তার আগে এটি জেনে নাও, এটি জেনেভাতে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কত সাল? উনিশশো আটচল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সদর দপ্তর লন্ডনে অবস্থিত। অবশ্যই তোমরা নোট করবে। আর এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? এটি হচ্ছে সামুদ্রিক প্রদূষণ এর সাথে যুক্ত। অপশন বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল নেহেরু। আর প্রথম উপপ্রধানমন্ত্রী কে? প্রথম উপপ্রধানমন্ত্রী হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এবং প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ এবং প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণান। অবশ্যই তোমরা নোট করবে। আর এখানে দেখো রয়েছে সি রাজা গোপালাচারী, ইনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন দেখো, নিচে দেওয়া কোনটি একই গোষ্ঠীতে পড়ে না? তো আন্দামান নিকোবর এগুলো হচ্ছে দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপও হচ্ছে দ্বীপপুঞ্জ, তার মানে অপশান ডি একদম সঠিক অ্যান্সার। এই পুডুচেরি কিন্তু একই গোষ্ঠীতে পড়ছে না। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে প্রথম অলিম্পিকের আসর বসেছিল কোথায়? প্রথম অলিম্পিকের আসর কোথায় বসেছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে প্রথম অলিম্পিকের আসর গ্রিসের এথেন্সে বসেছিল। কত সাল? আঠেরোশো ছিয়ানব্বই সাল। অবশ্যই তোমরা নোট করবে। পরবর্তী প্রশ্ন দেখো, মানব শরীরের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের মধ্যে কোনটি দীর্ঘ? মানব শরীরের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের মধ্যে কোনটি দীর্ঘ? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান এ, ক্ষুদ্রান্ত দীর্ঘ। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় বিজ্ঞান দিবস এটি কবে পালিত হয়? তো জাতীয় বিজ্ঞান দিবস এটি পালন করা হয় আঠাশে ফেব্রুয়ারি, অপশান ডি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ব্যক্তি স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোন ব্যক্তি স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন, মঙ্গল কাব্য এই গ্রন্থটি কে রচনা করেছেন? মঙ্গল কাব্য এই গ্রন্থটি কে রচনা করেছেন? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি বিজয়গুপ্ত রচনা করেছেন, অপশন বি একদম সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, ফল এবং ফলের চাষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? ফল এবং ফলের চাষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? তো তোমরা সকলেই জানো এটিকে বলা হয় পোমোলজি। অপশান এ একদম সঠিক অ্যান্সার। তারপর দেখো রয়েছে পিসিকালচার, এটি হচ্ছে মাছ চাষ সংক্রান্তিত বিজ্ঞান। তারপর দেখো রয়েছে ফোনেটিক্স, এটি হচ্ছে ধ্বনি এবং তার শ্রেণীবিন্যাস বিষয়ক বিজ্ঞান। এবং সর্বশেষ দেখো রয়েছে ইউরোলজি, ইউরোলজি হচ্ছে মূত্রতন্ত্র সংক্রান্ত বিজ্ঞান। অবশ্যই তোমরা নোট করবে। পরবর্তী প্রশ্ন, পেরুর রাজধানীর নাম কি? পেরুর রাজধানীর নাম কি? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে যে পেরুর রাজধানীর নাম হচ্ছে লিমা। অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভদ্রা পরিকল্পনা এটি কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক অ্যান্সার হবে এটি কর্ণাটক এই রাজ্যে অবস্থিত। অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে চন্দ্রপ্রভা অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন, চন্দ্রপ্রভা অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, আর এই চারটে অপশনের ভেতর অপশন ডি একদম সঠিক অ্যান্সার, এটি উত্তরপ্রদেশ এই রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, যৌথ তালিকা এই বিষয়টি ভারতীয় সংবিধানে কোন দেশের সংবিধানের অনুকরণে যুক্ত করা হয়েছে? তো যৌথ তালিকা এই বিষয়টি অস্ট্রেলিয়ার সংবিধানের অনুকরণে আমাদের ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে। আজকের এই পর্বের একদম শেষ প্রশ্ন, নিচের কোনটি তাপ ও তড়িতের কুপরিবাহী পদার্থ? তো তোমরা সকলেই জানো যে অভ্র তাপ এবং তড়িতের কুপরিবাহী পদার্থ। অপশান সি একদম সঠিক অ্যান্সার।